আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বরফ জমানোর নিনজা টেকনিক। এটা কিন্তু একটা ফান, তো আপনারা চলেন আমার সাথে থাকেন, দেখতে পারবেন। তো ইদানিং কিছু ভিডিওতে আমি দেখছি যে বরফ মানে কোক নাড়া দিচ্ছে সেটা বরফ হয়ে যাচ্ছে, জুস নাড়া দিচ্ছে সেটা বরফ হয়ে যাচ্ছে। তো সেটা কিভাবে, আপনাদের সবার মনে হয়তো বা সেই প্রশ্নটা, তো সেটার সিক্রেটটা আজকে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, সেটার সিক্রেট হচ্ছে এটা একটা আইস পাউডার। তো সেটা হচ্ছে চায়না থেকে মানে ইম্পোর্ট করা হয়। তো এই যে সেটার কন্টেনারটা দেখতেই পাচ্ছেন। তো এই যে আমি আপনাদের সামনে নিয়েছি নর্মাল যে খাবার পানি, সেটা আমি কিন্তু দুই গ্লাস নর্মাল পানি নিয়ে নিয়েছি। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে সেই আইস পাউডার থেকে দুই চামচ দুই চা চামচ করে প্রতিটা গ্লাসে আমি এখানে দিয়ে দিব। এক চামচ করে দিলাম, তারপরে আমি আবার আরেক চামচ করে দিব। তবে আমি মনে হয় একটু বেশি দিয়ে ফেলেছি, দেড় চামচ করে দিলেও কিন্তু এনাফ। এরপরে এটাকে কিছুক্ষণ রেখে দিচ্ছি। তো রেখে দেওয়ার পরে যেটা হবে, দেখতে পাচ্ছেন যে এটা আস্তে আস্তে কিন্তু বরফে পরিণত হবে। একদম বরফ গুঁড়া গুঁড়া করে ফেললে আমরা যেরকম একটা স্ট্রাকচারটা আসে, এটা সেম সেরকমই হবে। তবে আমি বলে নিচ্ছি এটা কিন্তু খাবার জন্য না, এটা জাস্ট একটা ফান, এটা দেখার সৌন্দর্য, মানে একটা মানুষ আশ্চর্য হয়ে যাবে যে চোখের নিমেষে কিভাবে বরফ হয়ে যায়। জাস্ট সেইটাই, সেই সিক্রেটটাই। আমি আবারও বলছি, এটা কিন্তু খাবার জন্য না, এটা কিন্তু জাস্ট দেখার জন্য। তো দেখেন এটা কিন্তু আস্তে আস্তে বরফে রূপান্তরিত হচ্ছে। আর আপনি এটা যখন স্পর্শ করবেন তখন দেখবেন যে এটা হালকা একটা ঠান্ডা মানে ঠান্ডা অনুভব হবে। তো দেখতে পাচ্ছেন বরফগুলো যেরকম আস্তে আস্তে মানে জমতে শুরু করে, ঠিক মানে এই পাউডারটাও কিন্তু ঠিক সেরকমই দেখাচ্ছে। এটাই হচ্ছে কিন্তু সিক্রেট। এখন আপনি এই পাউডারটা যদি কোকের মধ্যে দেন সেম আইস হয়ে যাবে। আপনি যদি কোনো জুসের মধ্যে দেন বা কোনো যেটার মধ্যেই আপনি লিকুইড যে কোনো কিছুর মধ্যে দেন, সেটা কিন্তু ঠিক এরকমই আইস হয়ে যাবে। আর দেখেন এটা কিন্তু পুরোপুরি আইস। তো এখন আমি একটু আপনাদেরকে কিন্তু একটু আমি একটা চামচে করে দেখাবো। আমরা জাস্ট বরফ একদম ক্র্যাশ করে ফেললে ঠিক যেরকম হয় ঠিক সেরকমই কিন্তু এটা। আর একটা কিন্তু ঠান্ডা, হালকা ঠান্ডা অনুভূতি চলে আসে। আর এটাই কিন্তু বরফ জমানোর নিনজা টেকনিক, মানে আমি নাম দিয়েছি। তো দেখেন, তো আশা করি আজকে আমার এই বরফ জমানো নিনজা টেকনিক ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, একটু হলেও আনন্দ দিতে পেরেছি। আর এই আইস পাউডারের ইম্পোর্টার হচ্ছে এবি কার্ড সেন্টার। তো দেখতেই পাচ্ছেন বরফ যখন আমরা ক্র্যাশ করি তখন যেরকম একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, ঠিক কিন্তু সেরকমটাই দেখা যাচ্ছে।